আজকের ভিডিওতে কথা বলবো Prince সিনেমার আপডেট নিয়ে এবং শাকিব খান হানিয়া আমিরের নতুন একটা সিনেমা আসতে যাচ্ছে সেটা নিয়ে, Soldier সিনেমা কি ডিসেম্বরে মুক্তি পাবে না এবং Varanasi টু the world এই সিনেমার টিজার কেমন হলো। তো প্রথমে আসি শাকিব খানের আপকামিং সিনেমা Prince, যেটাতে তাসনিয়া ফারিনকে নায়িকা হিসেবে দেখা যেতে পারে, কারণ Tasnia Farin অলরেডি এর প্রযোজকের সাথে চুক্তিবদ্ধ হয়ে গিয়েছে। আমরা একটা ছবিতে দেখতে পারি তার হাতে থাকা একটি চুক্তিপত্র, যেখানে সে Prince সিনেমায় অলরেডি সাইন করে ফেলেছে। তো শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্সে শাকিব খানের বিপরীতে তাসনিয়া ফারিনকে দেখা যাবে। এরপরে আসি Soldier সিনেমা আসলেই কি ডিসেম্বরে মুক্তি পাবে না? এই ঘটনাটা আসলেই সত্যি, Soldier সিনেমাটা ডিসেম্বরে মুক্তি পাবে না, কারণ এই সিনেমার শুটিং এখন পর্যন্ত শেষ হয়নি। আর সিনেমার শুটিং শেষ হলেও ডিসেম্বরে হয়তো অতটা দর্শক টানতে পারবে না এই সিনেমা। তো এই সিনেমাটা হয়তো 2026 সালের দুইটা ঈদের যে কোনো একটা মাঝখানে মুক্তি পেতে পারে। এরপরে আসি এস এস রাজামৌলির Varanasi টু the world এই সিনেমার টিজার নিয়ে। জাস্ট গ্লিমসটা দিয়েই এস এস রাজামৌলি পুরো ফাটিয়ে দিয়েছে, কারণ এই গ্লিমসটা দেখার পর মানুষজন অনেক বেশি আলোচনা করছে এই সিনেমাটাকে নিয়ে, কারণ এই সিনেমাতে রামায়ণের কাহিনী হয়তো থাকতে যাচ্ছে। আমরা কিন্তু রামায়ণের কাহিনী মোটামুটি সবাই জানি, বাট এস এস রাজামৌলি আসলে কিভাবে এই সিনেমাটিকে প্রেজেন্ট করতে যাচ্ছে এটাই আসলে মেইন বিষয়। আমরা জানি এস এস রাজামৌলি কত সুন্দর করে সিনেমাকে প্রেজেন্ট করতে পারে। তো এস এস রাজামৌলি এবং মাহেশ বাবুর জুটিটা আসলে সামনে কি করতে যাচ্ছে এটাই আসলে দেখার বিষয়। তাছাড়া Varanasi টু the world এই সিনেমায় নায়িকা হিসেবে কিন্তু থাকতে যাচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া। প্রিয়াঙ্কা চোপড়ার লুকটাও কিন্তু জাস্ট অসাম হয়েছে এই সিনেমার ক্ষেত্রে। সবশেষে আসা যাক শাকিব খানের আরও একটি আপকামিং সিনেমা, যেখানে Hania Aamir থাকতে পারে তার নায়িকার চরিত্রে, কারণ সে একটা সাক্ষাৎকার দিয়েছে রাফসান দ্য ছোট ভাইকে এবং সেখানে সে বলেছে তার নাকি ফিউচার নায়িকার সাথে রাফসান দ্য ছোট ভাইয়ের একটা ব্লগ রয়েছে। তো এটা বলার পরে আসলে সবাই মোটামুটি শিওর হয়ে গিয়েছে যে হানিয়া আমিরের সাথে একটা সিনেমা আসতে যাচ্ছে শাকিব খানের। তো আপনারা এই নিউজগুলো জানার পর কোনটা নিয়ে বেশি এক্সাইটেড আছেন সেটা কমেন্টে জানাতে পারেন। সিনেমাস্কোপের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।